ব্রেকিং নিউজ, অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক টিম পেইন ম্যাথু কুনেমান ও জসপ্রীত বুমরাহকে নিয়ে একই বলেন, ম্যাথু কুনেমানের বোলিং অ্যাকশন তো অবৈধ হয়, জসপ্রীত বোলিং অ্যাকশনও অবৈধ। পেইনের চোখে জসপ্রীত বুমরা ও কুনেমানের বোলিং অ্যাকশনের মধ্যে কোনো ভিন্নতা নেই, কিন্তু বুমরার অ্যাকশন নিয়ে আম্পায়ার কোনো সন্দেহ প্রকাশ না করলেও কুনেমানকে সহজ লক্ষ্য বানিয়ে ফেলেছে আম্পায়াররা। পেইনের আরেকটি শঙ্কা হলো, অ্যাকশন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর কুনেমানকে প্রতিপক্ষের সমর্থকরা হয়তো প্রতারক ভাববেন। এএসএন রেডিওকে পেইন বলেছেন, আমার মনে হয় বল করার সময় কুনেমানের কনুইসহ সামান্য বেঁকে যায়, কিন্তু এমন তো জসপ্রীত বুমরারও হয়। ক্রিকেট থ্রোয়িং এর জন্য কারো বিরুদ্ধে অভিযোগ উঠে মোটেই ভালো ব্যাপার নয়। এর অর্থ আপনার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ আনা হয়েছে। আমার মনে হয় এটা ওর মনোবল ভেঙে দিয়েছে। চল্লিশ বছর বয়সী পেইন আরও বলেন, ওর পক্ষে এটা সামলানো খুব একটি কঠিন হবে না। সম্ভবত ওই দিন সে চূড়ায় থেকে মাঠ ছেড়েছে, কিন্তু হোটেলে ফিরে খবরটা শোনার পর ওর মানসিকতা অবস্থা তলানিতে পৌঁছে গিয়েছে। তখন থেকে ওর কেরিয়ার বাঁচানোর লড়াই করতে হয়েছে। পেইন মনে হচ্ছে ম্যাচ পরিচালনার দায়িত্বরত ইচ্ছাকৃতভাবে কুনেমানকে বিরুদ্ধে অভিযোগ এনেছে। ক্রিকেট ইতিহাসে ফিরে যান এমন অনেকেই দেখেছি। কুনেমানের চেয়ে অনেক খারাপ বোলিং অ্যাকশন নিয়েও শত শত টেস্ট ম্যাচ খেলছে। কুনেমান দুর্ভাগ্যদের একজন। ভারতের তারকা ফাস্ট বোলার জসপ্রীত বুমরার অ্যাকশনও অনেকেই চাকিং বলে থাকেন, কিন্তু আইসিসি এর ব্যাখ্যা অনুযায়ী বোলিংয়ের সময় বুমরার কনুই বেশি বাঁকাচ্ছে বলে মনে করা হলেও তা আসলে চাকিং নয়, বরং অতিমাত্রায় প্রসারণ, যেটাকে শরীরে বৃদ্ধি ভাষা বলা হয় হাইপার এক্সটেনশন। অর্থাৎ জন্মগতভাবে বুমরার কনুই স্বাভাবিক মাত্রার চেয়ে বেশি প্রসারিত হয়। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে Encyclopedia Sports News কে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।